আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 2856 নাম্বার কন্টেন্ট সেটআপ পেজ বিক্রি করা হবে। এই পেজটিতে ফলোয়ার 26,000। আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে কন্টেন্ট সেটআপ করে নিতে পারবেন, পে আউট করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন শর্ট ভিডিও থেকে, লং ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে এবং স্টোরি থেকে। অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয়ের সুযোগ আছে। পেজটি ফুল ফ্রেশ। আমি স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাবো। সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি কিনে নিতে চান আমার কাছে কন্ট্যাক্ট করে কিনে নিতে পারবেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিওর শেষের দিকে। পেজটির লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে WhatsApp number তো পেয়ে যাচ্ছেন। চলুন স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই 26,000 ফলোয়ারের এই পেজটি মূলত বিক্রি করা হবে। আমরা পেজটির ডিটেলস দেখার চেষ্টা করব। প্রথমেই হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে যে পেজ রিকমেন্ডেশন, এখানে ক্লিক করে দিলাম। লক্ষ্য করুন যে পেজ রিকমেন্ডেশন ওকে, এখানে কোনো প্রবলেম দেখা যাচ্ছে না। পেজ স্ট্যাটাস অর্থাৎ পেজ কোয়ালিটি যেটাকে বলা হয় সেটা দেখব। ইয়েস, গ্রিন টিক মার্ক আছে এবং পাশেই লেখা পেজ হ্যাজ নো ইস্যুজ, কোনো ধরনের প্রবলেম এখন পর্যন্ত ফেস করলাম না পেজটিতে। এবার মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। মনিটাইজেশন অ্যাক্টিভ পেজটিতে এবং মনিটাইজেশন টুলস দেখব যে কি মনিটাইজেশন ছিল এবং নতুন করে কি মনিটাইজেশনের সেটআপটি আমরা পেয়ে গেলাম। লক্ষ্য করুন পপ আপ একটা মেসেজ যেটাতে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ দেখা যাচ্ছে এবং সাইন আপে ক্লিক করে নিজের ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে পে আউট তৈরি করে নেওয়া যাবে এবং আয় করা যাবে শর্ট ভিডিও থেকে, লং ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে এবং স্টোরি থেকে। যাই হোক, এটা রিমাইন্ড মি লেটার করে দিলাম। লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে গেট স্টার্টেড কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ। পাশেই দেখবেন যে নো মনিটাইজেশন ভায়োলেশন এবং পলিসি ইস্যুতে আমরা যদি ক্লিক করে দেই, আবার হচ্ছে যে রিমাইন্ডারটা রিমাইন্ড মি লেটার করে দিলাম। আর দেখবেন এখানে নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ধরনের মনিটাইজেশন ভায়োলেশন নেই। এবং মনিটাইজেশন টুলসে আমরা ক্লিক করে দেব। মনিটাইজেশন টুলসে ক্লিক করার পর ইনস্ট্রিম মনিটাইজেশন ছিল, ব্র্যান্ডেড কন্টেন্ট এবং স্টার মনিটাইজেশন ছিল। নতুন করে এখন স্টার মনিটাইজেশনের সেটআপটি চলে আসছে। এই হলো পেজটির বিস্তারিত। তারপরে আরেকটা বিষয় আমি দেখাই, ইনসাইডে ক্লিক করে দিলাম। ইনসাইডে ক্লিক করার পর এখানে পেজ রিচ দেখতেছেন, ভিউজ দেখতেছেন। অনেক দিন থেকে ভিডিও আপলোড করা হয় না, ভিডিও ডিলেটেড, এই কারণে রিচ একটু কম। আমরা অডিয়েন্সে ক্লিক করে দিলাম। অডিয়েন্সে ক্লিক করার পর এখানে যে কান্ট্রি সেটা আপনারা দেখতেছেন, টপ কান্ট্রিজ। এই হলো পেজটির বিস্তারিত। এখন যদি পেজটি কিনে নিতে চান, পছন্দ হয়ে থাকে আপনার, তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশনগুলো এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। লক্ষ্য করুন এইটা হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক আইডি।
এবং নিচের দিকে যদি দেখেন, আমি রংপুর সিটি থেকে আপনাদের সাথে কথা বলতেছি। অর্থাৎ রংপুর শহরে এসে শাপলা থেকে যদি শাপলা চত্বর থেকে আমাকে ফোন করেন না, তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে এই মনিটাইজেশন পেজটি কিনে নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার পরিচিত আত্মীয় স্বজন অথবা বন্ধু বান্ধবকে পাঠিয়ে দিয়ে এই পেজটি কিনে নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় তাহলে আমার ডিটেলস দেখে যদি মনে হয় রিয়েল ব্যক্তি, দেন আমাকে পেমেন্ট করে পেজটি নিয়ে নিতে পারবেন। আমার ডিটেলস অবশ্যই দেখে নেবেন আগে, আমি দেখাচ্ছি। এই যে ভেরিফাইড আইডি, এইগুলো দেখে নেবেন এটা। এবং নিচের দিকে আসলে দেখতে পাবেন আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি এমএল হাই স্কুল পড়ছি, দুইটা হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি। এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে। পাশাপাশি দেখবেন যে এখানে চ্যানেল 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সেটার ভিডিও পোস্ট করে আছে, এগুলো দেখে নেবেন, কারণ অনেক ফেক আইডি আছে, এগুলো দেখে নিশ্চিত হবেন যে এটা রিয়েল আইডি। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই পেজ, এখানেও ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই WhatsApp number, এই নাম্বারে মেসেজ দিবেন, ভয়েস দিয়ে রাখবেন, কল দিবেন না। আমি সময় মতো, ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই করে থাকি। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। এখন পর্যন্ত আমার কাছে 30 প্লাস মনিটাইজেশন পেজ এবং 60টা প্লাস ইউটিউব চ্যানেল আছে। আপনার লাগলে ইনবক্স করতে পারেন। যাবার আগে একটা সুখবর দিয়ে আপনি চলে যাচ্ছি। আমি 50 জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে কন্টেন্ট ক্রিয়েটরের A to Z শেখাবো, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটর হতে সহযোগিতা করব। পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের প্রাথমিক কিছু বিষয় শেখাবো, যাতে করে এই কোর্সটির ফি ডিজিটাল মার্কেটিংয়ের দ্বারা উত্তোলন করতে পারেন। দেখা হচ্ছে সেই কোর্সটিতে এবং মোবাইল দিয়ে এই কাজগুলো করতে পারবেন। ধন্যবাদ, টাটা।